বিকেলের নাস্তায় যদি এমন একটা কাঁঠালের বিচির চপ পাওয়া যায় তাহলে কিন্তু বিকেলটা জমে যায়। সবার ঘরেই এই সময়টা কাঁঠালের বিচি থাকে। চলুন বন্ধুরা, দেখে নেই মজাদার এই চপের পুরো রেসিপিটি। প্রথমে এক কাপ কাঁঠালের বিচি চোচা ছাড়িয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব, লবণ দিয়ে দিব। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি, একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ বিচিগুলোই নিয়ে নিব আর জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে বিচির কালো কষটা পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার এই বিচিগুলো এখন ব্যালেন্ট করে নিতে হবে। ব্যালেন্ট করে নিয়ে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এই রেসিপিতে যে কোনো পাউরুটি নিলেই হবে। এখানে দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছু রসুন কুচি দিয়ে দিব। বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। মরিচ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। চপের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে পাউরুটিটা একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে দিব। মোটামুটি সব কিছু দেওয়া হয়েছে। এখন হাত দিয়ে খুব ভালো করে এগুলো মেখে নেব। বাইন্ডিংয়ের জন্য পরিমাণ মতো ময়দা দিয়ে আবার মেখে নেব। কাঁঠালের বিচির চপগুলো গোল শেপ দিয়ে ময়দায় কোট করে নিচ্ছি। এভাবেই সব চপগুলো তৈরি করে নেব। কড়াইয়ে পর্যাপ্ত সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন চপগুলো ভেজে নেওয়ার পালা। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কম আঁচে রেখে চপগুলো উল্টিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ চপগুলো এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে খুব সুন্দর কালার চলে এসেছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে বাকি চপগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির চপ। দেখতেই শুধু সুন্দর নয়, খেতেও অনেক মজার হয়েছে। বন্ধুরা, আশা করছি এইভাবে একদিন ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।